হাই ফ্রেন্ড, হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো কমেন্ট করে জানাবে। আমাদের এই সাজের জিনিসগুলো কিরকম হয়েছে। মাম্মাম তো অনেক সাজের জিনিস নিয়ে এসছে, সেইগুলো তোমাদের আজকে দেখাবো।
সেইগুলোই তোমাদের,
এইটা দেখো কত সুন্দর হয়েছে, এই হারটা দেখো কত সুন্দর হয়েছে। এই দুটো দেখো চুড়ি, হ্যাঁ পছন্দ হয়েছে।
ওটা পছন্দ হয়েছে সোনা?
এই দুটো চুড়ি দেখো কত সুন্দর, আমারও ভালো লাগছে। এই চুড়িগুলো অনেক সুন্দর, ভালো লাগছে আমারও। এই চুড়িগুলো অনেক সুন্দর, লাল লাল ভালো। এইগুলো দেখো অনেক সুন্দর, এই হারগুলো,
ওইটাও সব জামার সাথে পরা যাবে, মাল্টি কালার।
এইগুলো সব জামার সাথেই পরা যাবে। আচ্ছা ঠিক আছে, রেখে দিলাম। এই দুটো সেমই, মানে এইটা পরলে যখন তিনটা করব তখন এইটা, মানে একটা,
তিনটে চুল বাঁধবে তুমি?
আর যখন দুটো বাঁধবো তখন দুটো নেব। আর এই দেখো এরকম একটা চুল, এই দেখো আমার এক সাদা কাঠের এরকম একটা,
কত তোমার হয়েছে। ওইগুলো ওইগুলো গুলু গুলু গাটার।
এগুলো
সামনের দিকে ওটা দিদুনের, দিদুনের হার,
এটা হলো দিদুনের আমার। আর এইটা দেখো, এটা হলো একটা হার, জামার সাথে পরলে পিঙ্ক কালার।
ওটাও তোমার। ওটা পিঙ্ক কালার, ওটা সেই পিঙ্ক কালারের যে জামাটা পেয়েছে না,
হ্যাঁ, এই একটা পিঙ্ক কালার জামা পেয়েছি, এইটা ওইটার সাথে ওইটা পরবো, রেখে দিই। এটা হলো হার। এইটা গোল্ডেন কালার একটা জামা,
এটা গোল্ডেন কালার, এটা সিলভার কালার।
এটা সিলভার কালার, সিলভার কালারের, সিলভার কালার,
এটা আর একটা আছে দেখো, এটা আর একটা আছে দেখো, প্যাকেটে আছে দেখো, এটা আর একটা।
সিলভার কালারের এগুলো সবে। এইটাও দেখো সেই গোলমাল একটা গার্ডার রেখে দিই, দুটো মানে এরকম গোলমাল গার্ডার।
মামাম খুশি হয়েছো তুমি? মামাম খুশি হয়েছে জিনিসগুলো পেয়ে?
হ্যাঁ এই দেখো এরকম এরকম সিল্কের সিলভার কালার এরকম জামা নেই, এইটা অন্য সাথেও পরা যাবে, কিন্তু এইটাও রেখে দিই, এটাও আমার।
সিলভার কালার,
এটা এগুলো আমার মাম্মামের, রেখে দিই মাম্মামের গুলো।
এটা তুমি মাম্মামের গুলো এক সাইড করেছো আর তোমার গুলো এক সাইড করেছো।
এইটা হলো আমার, এই জামা যদি থাকে এর সাথে পরলে অনেকটাই ভাল লাগবে, রেখে দিচ্ছি। এটা হলো লের পালিশ, রেখে nail polish,
Nail polish, nail polish, হ্যাঁ
nail polish, nail polish.
ওটাও তোমার।
এটা হলো একটা,
তোমার চুলটা কত বড় হয়েছে আবার ঘুরিয়ে দেখিয়ে দাও বন্ধুদের, কত বড় চুল হয়ে গেছে।
এই দেখো আমার চুলটা বন্ধুরা, কত বড় চুল। এইটা হলো একটা গার্ডার, এটাও ভাল লাগবে। দেখো এইটা সেমই, কিন্তু এইটা পরলে কালার গুলো চেঞ্জ।
কালারটা চেঞ্জ।
এইটা হলো পিঙ্ক, এইটা হলো সেই পার্পল কালার হালকা, রেখে দিই।
হুম
এইটা
হুম,
এই আংটিটা হলো মায়ের, রেখে দিই এই পাশে। এইটা কর।
ওটাও আমার।
এটা হলো আমার মাম্মামের, দেখো প্রজাপতি।
তুমি ওই চেনটা পরবে?
হ্যাঁ,
তুমি পরলে পরবে, সবই তো তোমার।
এইটা মায়েরটাই আমি একটু পরবো, তো এইদিকেই রেখে দিই, মাম্মামের যে রেখেই দিই। এইটা দেখো দুটো কানের আমার মাম্মামের।
মামাম কানেরটা ভালো লাগছে? হ্যাঁ দেখো সামনে দিয়ে দেখো, তুমি দেখো ভালো লাগছে কানেরটা?
হ্যাঁ, কানেরটা ভালো লাগছে। এই দেখো বন্ধুরা, এই কানেরটা দেখো কত সুন্দর, সিলভার কালারের। এইটাও রেখে দিই এই পাশে, এটা মাম্মামের। আর নেই ব্যাস।
শেষ শেষ হয়ে গেছে।
হ্যাঁ, ফিনিশ।
তোমার পছন্দ হয়েছে?
আবার প্রথম, হ্যাঁ জিনিসগুলো পছন্দ হয়েছে।
তোমার জিনিসগুলো পছন্দ হয়েছে?
আবার তিনটে কালারের। টাটা।
আজকের মতো এই ভিডিও শেষ, দেখা।
আজকের মতন এই ভিডিওটাই শেষ, দেখা হবে নেক্সট ভিডিওতে।